আমি ভূত।
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, ভূত বে।
হ্যাঁ
ওই বস, ওই বস, ওই কোণে বস, ওই কোণে আমি দেখিলি, আগে দেখিলি, ওই কোণে বস।
কেন
কে মা?
তুই কে?
বকিস না?
তুই কে?
আমি দুর্বল সিং।
আমি খাবো,
কাকে?
কি খাবে?
তোদের দুজনাকে খাবো।
যাক, আমি বাড়ি গেলাম, তুই শালো থাক, খাক থেকে।
ভয় করিস না, ভয় করিস না। কত খাবে দুজনা খেয়ে ফুরাইতে পারে। তুমি
হামা কি খাবা
আমি এই লাদনাতে একজনকে ভালোবাসতাম, সে আমাকে ধোকা দিয়েছে,
দি? তা সে ধোকা দিয়েছে, তো আমাদের দুজনের পেছনে কেন পড়েছিস মা?
দিয়ে দিয়ে দিয়ে
তাই আমি এই গলায়
হবে না। কে কে কে
আমাকে ধোকা দিয়েছে।
হবে শালা, ওকে ধুকি দিয়েছিল, দিয়ে ধুকি গলায় লেগে গেছিল, দিয়ে গলায় লেগে মরে গেছে।
এই ওটা না, আমার
হ্যাঁ তবে হ্যাঁ
সাথে ফাঁকি দিয়েছে।
ওকে ওকে ফুটিয়ে দিয়েছে, বুকে ফুটিয়ে দিয়েছে। দিয়ে কেন মোল্লা, কেন মোল্লা?
এই তা না, আমার সাথে প্রেম করে আমাকে ফাঁকি দিয়ে ও আরেকজনকে বিয়ে করেছে, তাই আমি এই বট গাছে গলায় দড়ি দিয়ে মরেছি।
হ্যাঁ
আমার তু তা তুই বললি তা আমাদের উপর ঝামেলা কেন?
তাই
ভূত ভূত ভূত
তোর বস বে।
মন্ত্র দি, মন্ত্র
হামা কি কি খাবা?
ছু মন্তর, ছু মন্তর, ঢুলু পড়া চলি যা বাগনা পাড়া খেয়ে গে ক্যাঁকড়া পোড়া, ছু মন্তর ছু। এই পাড়ার জইলু বর্ধমানে মইলু, কালো করে ছা আকায় ভরি দিয়ে পুরি পুরি খা। এইটা মানে ময়ূরী ভূত হয়েছিল, মন্ত্র দিলাম ভূত চলে গেল, শুধু হিম্মত দেখ।
লে কই গেল বে? তোর মন তোর কাজ হবে না, মন তোর আমার কাছে শিখিলে। কান্দিসনি মা, কান্দিসনি। কি
দাঁড়া, আমার মন তোর ভুল হয়েছে মনে হয়।
তোর মন তোর ভুল।
আমি তোদের দুজনকে খাবো।
কি খাবা?
তোদের যেই জায়গা দিয়ে টস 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 করে লাল পড়ে সেই জায়গা খাবো।
চো সারা শালা হারামি, মেন জিনিস সারা সারা, অন্য জিনিস খাবা না?
এই ওই জায়গাতে হার নেই, তাই ওই জায়গাটাই খাবো। কচমচ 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 খাবো।
হামা
কোন জায়গায় হার নেই?
কোন জায়গা খাবা?
আমি সব থেকে মাঝের জায়গা খাবো।
হ্যাঁ আসল জায়গা খেয়ে নেবে রে।
কোন জায়গা?
বেগনি খাবে নাকি সুতা কেন? বেগনি খাবে নাকি সুতা কেন? বেগনি খাবা? বেগনি, বেগনি খাবে
ঠিক
তা কোন জায়গা খাবা?
না।
ওটা মানে কেউ খায় নাকি মেঘনি?
তাহলে কোন জায়গায় পাচা খাও?
হ্যাঁ, তুই ওটা দিয়ে বাইপাস করিস।
ও
হ্যাঁ, শালা পায়খানা ফিরে ওয়াই খায়, গন্ধ তো মরে যাবে।
তা কি খাবা মা?
আমি তোদের দুজনার কি খাবো জানিস?
কি খাবা?
এই সর্বপ্রথমে এই ফুল বাগানে তোরাই একা আছিস।
হ্যাঁ
হ্যাঁ
এই সর্ব ফুল বাগানে কেউ ঢোকে না, তাই তোরাই দুটো ছেলে প্রবেশ করেছিস।
হ্যাঁ,
হ্যাঁ।
তাই তোদের আমি জীব খাবো, জীব তোদের মুখে।
শালার ভূত আমাকে ভয় দেখাবি না।
না
আমাকে লালটুর দাদি বলেছে, ভূত যদি সামনে আসে এই মন্ত্র ভূতের গায়ে দিবি, ভূত তোর সামনে দাঁড়াবে না।
না,
দাঁড়াও শালার ভূত।
ভেলো মন্ত্র পড়। বাবা শালা মনে হচ্ছে নামাজ পড়তে লাগলো।
ধুলু পড়া ধুলু পড়া, কালো ছাগলের লাদি ভক করি পেদি দিল লালটুর দাদি। যা যা যা। শালা আমার মন্ত্র ভুল হয়ে গেল নাকি রে? আহ এই আমার দাদি আর একটা বলেছে, যদি ভূত হয় সৈন্যের ওপরে থাকবে, তার হাত থাকবে না, পা থাকবে না, তাকে বগলের তল দিয়ে দেখবে ভূত না মানুষ না অন্য কিছু। দাঁড়াও,
হবে তুই যে বললি বগলের ফাঁক দিয়ে দেখবি, তো ট্যাঙ্গের ফাঁক দিয়ে কি দেখলি?
ওইটাই তো ক্যালি।
হ্যাঁ হ্যাঁ
এটা ভূত নয়, এ মানুষ, এর হাত আছে পা আছে। আমার মনে হয় আজকালকার মেয়েরা নেশা করে, আমার মনে হয় নেশা করে এই জঙ্গলের মধ্যে পড়ে আছে। এটাকে গানের সুরে ডেকে দেখবো, যদি ওরা চেতন হয় ভালো, না হয় তখন দুজনের ব্যবস্থা নেবো, না হয় দুজনের ব্যবস্থা নেবো।
হ্যাঁ, গান গাবি তা ধরা পড়ে যাবে।
ওরা নেশায় ঘুমিয়ে আছে। ওরে কে গো তুমি আছো শুয়ে এই না ফুল বাগানে, ওরে মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে।
বাবু বাবু মরে যাবে, জল পালি চ।
ওবে ভালো জিনিস বে।
কি বে?
ওইটা দেখ, সব গাছের গোড়া পড়ে আছে বে।
আসতে কইবে কইবে।
ওই দেখ, একেবারে কুমড়ো গদগদি কুমড়ো।
কোন দিবে?
ওইটা কোনায় দেখ গা।
তো যাস না, তো যাস না, তো হিম্মত কম।
শোন কথাটা শোন, এত সুন্দর সুযোগ যখন পেয়েছি, বাবু মরে মরুক, আমরা দুই ভাই কাজ সেরে দেবো।
হ্যাঁ
ভালো জিনিস। ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি।
শোয়া হলো।
শালা কইতে দিচ্ছিস না,
কি করছিলি?
পালা শালা, আদর করছিলাম বে।
আদর কি করছে? তুই একলা আদর করবে আর আমি এখানে পড়ে থাকবো?
তা তুই ওইদিকে যা। ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেতে পারে চলে যা।